যাদের কাছে বর্ডার ক্রস বাইক আছে বিক্রি করবেন তারাও আমাকে নক দিয়েন, আর যাদের কাছে যাদের দরকার তারাও নক দেন। হ্যাঁ, আসলে ছেলে পেলে যারা আমাকে মেসেজ দেয় তাদের কাগজপাতিরও কোনো দরকার নেই, তাদের হচ্ছে মেইন কথা হচ্ছে আমার গাড়ি দরকার, ঠিক আছে। সবাই রিকোয়েস্ট করলো যে ভাই বর্ডার ক্রস গাড়ি সম্পর্কে একটা ভিডিও বানান, কারণ ভাই বিআরটিএতে চাকরি করে। চিন্তা করলাম যে না, আমি যতটুকু জানি সবাইকে একটু জানাই, কিন্তু একটা মজার বিষয় কি, আমি এখানে একটা জিনিস যেটা বুঝতে পার, এটা আমি আসলে আগের থেকেই জানি যে মানুষের বর্ডার ক্রস গাড়ির প্রতি আসলে প্রচুর চাহিদা। তা না হলে আমি আইছি মানুষকে সতর্ক করবে, হেল্প করবে যে ভাই বর্ডার ক্রস গাড়ির এই কন্ডিশন কিন্তু হয় কাগজপাতি, এটার কোনো কাগজপাতি হয় না, বা বিস্তারিত আমি গত ভিডিওতে সবাইকে বললাম। তো এখন একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে যে সবাই আমাকে মেসেজ দিয়েছে ভাই আপনার কাছে বর্ডার ক্রস গাড়ি আছে। আমি এখানে বর্ডার ক্রস গাড়ি কিনা যাবে না, বা কিনলে কোন সমস্যাগুলো হবে, বা আপনি যদি কেনেন তাহলে কিভাবে চলতে হবে, এই জিনিসগুলো আমি ভিডিওতে দেখাইছি। এখন মানুষজন আমাকে আমার কাছে বর্ডার ক্রস গাড়ি আসলে চাচ্ছে, এটা এটা আসলে রিজন আছে, কারণ আমি কিন্তু আমার আগের অনেক ভিডিওতে আপনাদের বলছি যে পাবনায় মনে করেন যদি বিশটা পাবনা অ্যাডওয়ার্ড কলেজে যদি বিকালে বিশটা গাড়ি চলে আর ওয়ান ফাইভ, তার মধ্যে আঠারোটার কাগজপাতির কোনো ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, এটা এটা একদম বাস্তব কথা। মানে এরা আসলে ওই দেখা যাচ্ছে ঢাকা থেকে নিয়ে আসছে অল্প দামে, বেশিরভাগ গাড়ির গাড়ির কাগজই হচ্ছে ঢাকা মেট্রো। পাবনার যে দুই একটা গাড়ি আছে ওইগুলো হচ্ছে মানে কাগজপাতি ওগুলো ঠিক, যেহেতু পাবনার মানুষ পাবনার বিআরটি থেকে কাগজ করা, ওটা কাগজ অবশ্যই ঠিক আছে। কিন্তু যে গাড়িগুলো ঢাকা মেট্রো দেখবেন, ও গাড়িগুলো ঢাকা মেট্রো গাড়ি কিন্তু অন্য জেলায় চলে, ওগুলোর নাইনটি পার্সেন্ট গাড়িরই কাগজপাতি ঠিক নাই। হ্যাঁ, তো যেহেতু কাগজপাতি ঠিক ছাড়াই গাড়ি ছেলেপেলেরা মানুষ রিল্যাক্সে চালায়। মানে আমাকে যে আমার এক ভাতিজা বললো যে কি এর কাগজপাতি, এই গাড়ি কিছুই লাগে না, মানে এখানে গাড়ি হলো মেইন কথা, গাড়ি হলেই হলো, কাগজপাতি ফ্যাক্ট না। কারণ এদের বয়সটা আসলে গাড়ির বয়স, যারা এই প্রিমিয়াম গাড়িগুলো চালায় ছোট ছেলে পেলে, এদের মানে গাড়িটাই হচ্ছে মেইন শখ, কাগজপাতি সম্পর্কে তো এদের ধারণা নাই। আর আমাদের হচ্ছে একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে যে কাগজপাতি ঠিক থাকলে গাড়ি চালায় একটা শান্তি পাওয়া যায়। অরিজিনাল ট্যাক্স দেওয়া গাড়িরই কাগজপাতি ছেলে পেলেরা করে না বা রাখে না। আর তাহলে বর্ডার ক্রস গাড়ি যেখানে অর্ধেক দামে পাচ্ছে সেগুলোর চাহিদা তো বেশি থাকবে, এটাই স্বাভাবিক, তাই না?
তো এখন কথা হচ্ছে যে ভাই আমি আসলে বর্ডার ক্রস গাড়ি বিক্রিও করি না বা আমার কাছে কোনো সন্ধানও নাই। তবে আমি ছেলেপেলের যে পরিমাণ রেসপন্স পাইছি, তবে এক মানে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথেই সত্তর হাজার ভিউ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস চিন্তা করছি যে মানে এই ভিডিওতে বলবো, যাদের কাছে বর্ডার ক্রস বাইক আছে বিক্রি করবেন তারাও আমাকে নক দিয়েন, আর যাদের কাছে যাদের দরকার তারাও নক দেন। হ্যাঁ, তাহলে আমি দুই গ্রুপের একটা কানেকশন করে দেবো না, আপনারা কেনা বেচা করে নেন। আলটিমেটলি বর্ডার ক্রস গাড়ি কিন্তু কোনো কাগজপাতি হয় না। আসলে ছেলে পেলে যারা আমাকে মেসেজ দেয় তাদের কাগজপাতিরও কোনো দরকার নেই, তাদের হচ্ছে মেইন কথা হচ্ছে আমার গাড়ি দরকার, ঠিক আছে, এটা আমি বুঝতে পারছি। সো একটু খেলবার আর কি আর কি আমি আপনাদের করতে পারি যে যারা বিক্রি করতে চান তারা আমাকে বললেন, আর যারা কিনতে চান তারা তো বলতেইছেন অলরেডি। হ্যাঁ, তাহলে আমি আপনাদের একটা কানেকশন করে দেবো না, আপনারা ক্রয় বিক্রয় করে নিন। এছাড়া আর কি কিছু বলার নাই আমার এই ভিডিওতে ভাই। মানে প্রচুর রিকোয়েস্ট, মানে এত পরিমাণে কালকে কালকের আগের দিন যে ভিডিওটা দিছি বর্ডার ক্রস বাইক সম্পর্কে, দেখা যাচ্ছে সত্তর আশি হাজার মানে ভিউ হয়ে গেছে। মানে এক দেড়শো কমেন্ট পাইছি খালি যে ভাই আপনার কাছে বর্ডার ক্রস বাইক আছে কিনা। ভাই আমার কাছে কোনো বর্ডার ক্রস বাইক নাই, আমি জাস্ট কাগজপাতি সম্পর্কে একটু ধারণা দিছিলাম। তো এখন কথা হচ্ছে যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমাকে নক দিয়েন, আর যারা কিনতে চান তারা তো নক দিচ্ছেনই, তাহলে আমি আপনাদের একটা মানে হয়তো বা নাম্বার এক্সচেঞ্জ করে দিতে পারবো না, আপনারা যোগাযোগ করে কিনে নিন। ঠিক আছে ভাই, এটাই এইটুকুই ভিডিওতে বলার ছিল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।